তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো এখন বাজে হচ্ছে 12টা। তো এখন রান্না করতে আসলাম, যেহেতু সকালে বাবা বেরিয়েছিল, তো দোকানে ছিলাম, তো রান্নাটা করা হয়নি, ওই জন্য এখন রান্না করতে আসলাম। তো আজকে মাছই করবো, আর আমাদের বাড়িতে তো চিকেন হয় না, তো সেই জন্য আজকে মাছের মুড়ো দিয়ে পুঁই শাক করবো, আর ভোলা মাছ আছে, তো ভোলা মাছের ঝোল করবো। তো চলো তোমাদের দেখাই। ভোলা মাছ ভাজা হয়ে গেছে, আর এখানে মাছের মুড়োগুলো ভেজে নিচ্ছি। মাছের মুড়ো আর কিছুটা মাছের তেল। তো মাছের মুড়োগুলো একবারে ভাজা হয়ে গেছে, তুলে রাখলাম। তো এখন কুমড়ো, বেগুন, আলু দেব। তো এখন যেহেতু দুজনের মতো রান্না, কারণ দাদা তো ঘুরতে গেছে সিকিম, তো রান্না করার খাওয়ার মধ্যে আমি আর বাবা। তো কিছুটা ভাজা হয়ে এসছে, তো এখন মুড়োগুলো দিয়ে দেবো। তো এখন পুঁই শাকগুলো দিয়ে দেবো। কিছুটা সেদ্ধ হয়ে গেছে।
তো এখানে পুঁই শাকের চচ্চড়ি হয়ে গেছে, এখন কড়াইতে তেল দিলাম। তো মাছের ঝোলটা করব। তো তেলটা গরম হয়নি, তারপরে আলু পেঁয়াজ একবারে দেবো। তো তেল গরম হয়ে গেছে, এখন আলু পেঁয়াজটা দিয়ে দিই। এই যে আমাদের চলে এসছে নান্টুদি, সরি প্রিয়াঙ্কা দি, তাই তো? লজ্জা পায় দেখো, লজ্জাবতী কন্যা।
আমি এরপর এই ভিডিওটা দেখি।
তো যতক্ষণ ভাজাটা হচ্ছে ততক্ষণ একবারে মিক্সিতে পেস্টটা করে নিই। তো ভাজা হয়ে গেছে, এখন মশলাটা দিয়ে দিই। তো আমাকে অনেকক্ষণ ধরে একজন বলছে আমাকে দেখাও ক্যামেরাতে, আমি কিছু কথা বলবো। কি বলবি বল, কি কথা?
কিছুই না,
এখন লজ্জা পাচ্ছে দেখো। বল কি বলবি?
কিছুই না,
কিচ্ছু বলবি না? এ বাবা, তোমরাই দেখো এতক্ষণ বলছিল বলবে, এখন লজ্জা পাচ্ছে।
এক কাজ করবার জন্য বলছিলাম।
ও
এখন নুন দিল, তারপর দেবে হলুদ। 2 চামচ নুন, 2 চামচ হলুদ।
হেভি বকে কিন্তু।
মোটাও না।
হ্যাঁ প্রচুর বকিস।
এবার এখন তরকারি করছে সবে, এখন জল দিচ্ছে সবে। আর একটু নাড়াচাড়া করে নি, তারপরে সব।
তো এখন মাছগুলো দিয়ে দেবো মাছের ঝোলে। এখন মাছের ঝোল হয়ে গেছে। তো রান্নাগুলো কেমন লাগলো প্লিজ বলো। তো আজকের মতো টাটা।